তুমি বদলালে পৃথিবী বদলে যাবে। এমনভাবে বাঁচুন যাতে মানুষ আপনাকে দেখে ভয় না পেয়ে সম্মান করে। এমনভাবে বাঁচুন যাতে পরিবার আপনাকে নিয়ে গর্ব করে। এমনভাবে বাঁচুন যাতে আপনি নিজের সামনে দাঁড়িয়ে বলতে পারেন, হ্যাঁ, আমি বদলেছি। আর এই পরিবর্তনের জন্য কাউকে ধন্যবাদ নয়, নিজেকেই ধন্যবাদ। একবার নিজের জীবনের দিকটা দেখে নিন। গত কয়েক বছর ধরে আপনার জীবন কি একই জায়গায় থেমে নেই? একই সকাল, একই রুটিন, একই কথাবার্তা, একই ব্যর্থতার ভয়, সবকিছু যেন একই রকম। আপনি প্রতিদিন ভাবেন কিছু একটা করবেন, নিজের জীবনটা বদলে ফেলবেন, পরিবারকে ভালো রাখবেন, নিজের ভিতরে একটা আলাদা শক্তি তৈরি করবেন, কিন্তু বাস্তবে কিছুই বদলায় না। কারণ আপনি আসলে কাজ শুরু করেন না, আপনি শুধু ভাবেন। আপনার মাথার ভিতরে হাজারটা পরিকল্পনা চলতে থাকে, কিন্তু কোনো পরিকল্পনা বাস্তবে গিয়ে কাজ করে না। আপনি চেয়েছেন অনেক কিছু, ভালো চাকরি, ভালো আয়, নতুন স্কিল, নতুন লাইফস্টাইল, ভালো ভবিষ্যৎ, কিন্তু আপনার অভ্যাসই আপনাকে আটকে রেখেছে। আপনার ভিতরে এমন কিছু অভ্যাস আছে যা আপনাকে ধীরে ধীরে শেষ করে দিচ্ছে। দেরি করা, অলসতা, অজুহাত, ভয়, সন্দেহ, মোবাইলে সময় নষ্ট, এগুলোই আপনাকে প্রতিদিনের ছোট ছোট সুযোগ থেকে দূরে সরিয়ে দিচ্ছে। আর আপনি সেটা বুঝেও কিছু করেন না। আজ আপনাকে একটা কথা মনে রাখতে হবে, আপনি যদি সত্যিই জীবন বদলাতে চান, একটা বছর না, দুটো বছর না, মাত্র এক মাস লাগবে। হ্যাঁ, মাত্র তিরিশ দিন। শুধু তিরিশ দিন যদি আপনি অন্যভাবে চলেন, অন্যভাবে চিন্তা করেন, অন্যভাবে দিন শুরু করেন, অন্যভাবে সিদ্ধান্ত নেন, তাহলে আপনার তিরিশ বছরের ভাগ্য বদলে যেতে পারে। কারণ মানুষ নিজের জীবন এক মাসে বদলাতে পারে, যদি সে নিজের মধ্যে থাকা অলস আমি তাকে মেরে ফেলতে পারে। এই এক মাস আপনার জীবনের সবচেয়ে কঠিন সময় হবে, কারণ আপনি প্রথম সাত দিনেই অনুভব করবেন আপনার ভিতরে কত অলসতা জমে আছে। আপনি প্রথম দশ দিনেই বুঝবেন আপনার মন কত ছোট ছোট অজুহাতে আপনাকে পিছিয়ে দেয়। আপনি প্রথম পনেরো দিনেই বুঝে ফেলবেন এতদিন আপনি কাজ করেননি, শুধু ভাবছেন। আর তিরিশ দিন শেষে দেখবেন আপনি আর আগের মানুষ নেই। আপনার চোখে দৃঢ়তা আসবে, আপনার কাজে আগুন আসবে, আপনার ভিতরে এমন একটা শক্তি জন্মাবে যা আগে কোনোদিন ছিল না। এক মাস এভাবে চলুন মানে এক মাস নিজের জীবনের কন্ট্রোল নিজের হাতে নিন। সকালে উঠে ফোন হাতে নেবেন না। প্রথম এক ঘন্টা নিজের মাথা, মন ও শরীরকে দিন।
ব্যায়াম করুন, হাঁটুন, গভীর শ্বাস নিন, নিজের লক্ষ্য কাগজে লিখুন। কারণ সকাল যেমন শুরু হবে, আপনার পুরো দিন সেই দিকেই যাবে। আপনি যদি সকালটা জিতেন, দিনটা আপনার। যদি দিনটা জিতেন, জীবনটা আপনার। তারপর প্রতিদিন দুই ঘন্টা নিজের ভবিষ্যতের কাজে বসুন। পড়াশোনা, স্কিল শেখা, ব্যবসার কাজ, নতুন কিছু শেখা, যা আপনার ভবিষ্যৎ তৈরি করবে, শুধু সেটাই করুন। মাত্র দুই ঘন্টা, কিন্তু সম্পূর্ণ ফোকাস দিয়ে। এই দুই ঘন্টায় ফোন থাকবে না, কেউ বাধা দেবে না। এই দুই ঘন্টাই আপনাকে অন্যদের থেকে আলাদা করবে। কারণ পৃথিবীর নব্বই পার্সেন্টেজ মানুষ দিন শুরু করে অজুহাত দিয়ে, মুড নাই, চাপ আছে, হবে তো কাল করব। আর আপনি যদি এই দুই ঘন্টা সত্যিকারের সিদ্ধান্ত নিয়ে কাজে বসেন, তাহলে আপনিই জিতবেন। আপনার মস্তিষ্ক প্রথম দশ দিন আপনাকে থামানোর চেষ্টা করবে। সে বলবে, আজ না, কাল। এভাবে টানা কাজ করলে ক্লান্ত হয়ে যাবেন, অল্প একটু বিশ্রাম নিন। কিন্তু মনে রাখবেন, এটা আপনার মন নয়, এটা আপনার পুরনো অলস অভ্যাস, যা ভাঙতে চায় না। আপনি যদি এই বাধাটাকে জোর করে ভাঙতে পারেন, আপনি বদলে যাবেন। প্রতিদিন রাতে তিরিশ মিনিট নিজের সাথে কথা বলুন। প্রশ্ন করুন, আজ আমি কতটা করলাম? আমি কি আজকের লক্ষ্য পূরণ করেছি? আমি কি আজ সৎভাবে নিজের উন্নতির চেষ্টা করেছি? এই তিরিশ মিনিট আপনার জীবনকে গভীরভাবে বদলে দেবে। কারণ এখানে আপনি নিজেকে বিচার করছেন, নিজেকে পরিবর্তনের সুযোগ দিচ্ছেন। এক মাস সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করুন। রিল, টিকটক, শর্টস, এগুলো শুধু মস্তিষ্ককে দ্রুত উত্তেজিত করে, কিন্তু আপনার ভবিষ্যৎ ধ্বংস করে দেয়। আপনি বুঝতেও পারেন না কিভাবে আপনার মূল্যবান তিন ঘন্টা ফোনের স্ক্রিনে চলে যায়। এক মাস শুধু প্রয়োজনের সময় ফোন ব্যবহার করুন, আর বাকি সময় নিজের দিকে মন দিন। আপনার খাবারও সহজ রাখুন। লাইট খাবার খান, পানি বেশি খান। কারণ শরীর পরিষ্কার থাকলে মনও পরিষ্কার থাকে। মন পরিষ্কার থাকলে সিদ্ধান্ত পরিষ্কার থাকে। আর যার সিদ্ধান্ত পরিষ্কার, তার ভবিষ্যতও পরিষ্কার। এক মাস কোনো নেগেটিভ মানুষের কথা শুনবেন না। কেউ যদি বলে, তোমার দ্বারা হবে না, এটা খুব কঠিন, এত চেষ্টা করে কি হবে, এই কথাগুলোকে গুরুত্ব দেবেন না। কারণ এই কথা বলার মানুষগুলো আপনার ভবিষ্যৎ বানাতে আসেনি। তারা নিজেরাই কিছু করতে পারেনি, আপনাকে থামিয়ে ভালো লাগে। পরিবর্তন সবসময় আসে একা লড়াই করার মধ্য দিয়ে। প্রথম প্রথম কেউ আপনাকে বুঝবে না। কেউ বুঝবে না আপনি হঠাৎ বদলে গেলেন কেন। কেউ হাসবে, কেউ বলবে, এটা কি নাটক।
কিন্তু তিরিশ দিন পরে যখন ফল আসবে, তখন তারাই বলবে, তুই কিভাবে এটা করলি? এক মাস এভাবে চলুন মানে এক মাস নিজের লক্ষ্য থেকে চোখ না সরানো। লক্ষ্য ছোট হোক বা বড়, আপনি একবার প্রতিদিন নিয়মিত কাজ শুরু করলে তার ফল আপনি পাবেনই। আজ নয়, কাল নয়, হয়তো এক মাস পরে, তিন মাস পরে, ছয় মাস পরে, কিন্তু আসবেই। এক মাস পরে আপনি নিজেকে অন্য মানুষ মনে করবেন। আপনার চোখে নতুন আলো জন্ম নেবে। আপনার মনে নতুন সাহস আসবে। আপনি বুঝবেন, আমি পারি, আমি সত্যিই পারি। যে মানুষ আগে ভয় পেত, এখন তার ভিতরে শক্তি জন্মাবে। যে মানুষ আগে দেরি করত, এখন সময়কে গুরুত্ব দেবে। যে মানুষ আগে নিজেকে অবহেলা করত, এখন নিজের মূল্য বুঝবে। আপনার পরিবার আপনাকে অন্য চোখে দেখবে। তারা বলবে, তোর ভিতরে একটা পরিবর্তন এসেছে, তুই আগের মতো নেই, তুই অনেক শক্তিশালী হয়ে গেছিস। আর এই পরিবর্তনটা হবে আপনার নিজের হাতে তৈরি। আপনি নিজেই নিজের জীবনকে টেনে তুলে অন্য জায়গায় নিয়ে যাবেন। তাই আজই সিদ্ধান্ত নিন, জীবনকে আর নষ্ট করবেন না, অজুহাত দেবেন না, কাল শব্দটা ব্যবহার করবেন না। শুরু করুন এখনই, এই মুহূর্ত থেকে। এক মাস নিজের জন্য যুদ্ধ করুন। এক মাস নিজের স্বপ্নের জন্য যুদ্ধ করুন। এক মাস নিজের ভবিষ্যতের জন্য যুদ্ধ করুন। এক মাস এমনভাবে বাঁচুন যাতে আপনার ভিতরের অলস মানুষটা মরে যায় আর জন্ম নেয় যোদ্ধা আপনি। এমনভাবে বাঁচুন যাতে মানুষ আপনাকে দেখে ভয় পায় না, সম্মান করে। এমনভাবে বাঁচুন যাতে পরিবার আপনাকে নিয়ে গর্ব করে। এমনভাবে বাঁচুন যাতে আপনি নিজের সামনে দাঁড়িয়ে বলতে পারেন, হ্যাঁ, আমি বদলেছি। আর এই পরিবর্তনের জন্য কাউকে ধন্যবাদ নয়, নিজেকেই ধন্যবাদ। এক মাস এভাবে চলুন, জীবন বদলে যাবে, স্বপ্ন বাস্তব হবে, আপনি বদলে যাবেন, বিশ্ব আপনার জন্য পথ খুলে দেবে। আর সবচেয়ে বড় কথা, এক মাস পরে আপনি বুঝবেন, যে মানুষকে সবাই আজ অবহেলা করে, সেই মানুষটাকেই একদিন সবাই অনুসরণ করবে, যদি মনে হয়। এক মাস তুমি সত্যিই নিজের জীবন বদলাতে পারবে। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করো না, কারণ একটা লাইক হয়তো তোমাকে আজ থেকেই শুরু করতে সাহস দেবে। একটা কমেন্ট হয়তো তোমার যাত্রার প্রথম পদক্ষেপ হবে। আর একটা শেয়ার হয়তো তোমার মতো আরেকজন মানুষের জীবন বদলে দিতে পারে। তাই লাইক দিও, নিচে একটা শক্ত কমেন্ট লিখে রাখো, আমি শুরু করছি। আর ভিডিওটা শেয়ার করে দাও, যাতে তোমার সাথে সাথে অন্য কারো জীবনও বদলায়। তুমি বদলালে পৃথিবী বদলে যাবে। এগিয়ে চলো।